জার্নালিস্ট এখানে ঢুকতে গেলে তাদেরকে আমার একটা ফটো দিতে হবে তার বাপ।
বাফুফে আর কাজী সালাউদ্দিন এক যুগেরও বেশি সময় ধরে ছিলেন অদৃশ্য এক অটুট বন্ধনে আবদ্ধ। বছরের পর বছর ধরে চলা নানা সমালোচনার পরেও সভাপতির আসনে বসে ফুটবলের কলকাঠি নাড়িয়ে আসছিলেন তিনি। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর এবার তাকে সিংহাসন থেকে নামাতে পদত্যাগের দাবি তোলে দেশের ফুটবল সমর্থকরা। চলমান অস্থিরতার মধ্যেও নিজেকে ফের সভাপতির আসনে দেখতে নির্বাচনের ঘোষণাও দিয়েছিলেন সালাউদ্দিন। সেই ঘোষণার এক মাস পর অবশেষে সিদ্ধান্ত থেকে সরেই দাঁড়ালেন সালাউদ্দিন।
এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না।
এরপর থেকে কানাঘোষা চলছে কে হচ্ছেন বাফুফের নতুন সভাপতি। সম্ভাব্য অনেকের নামও সামনে আসছে। তবে সালাউদ্দিন নির্বাচন না করায় প্রায় ১৬ বছর পর নতুন কেউ আসতে যাচ্ছে এ কথা নিশ্চিত।
ভালো কাজের আপনারা প্রশংসা করবেন, যেখানে মনে করবেন যে না এখানে কাজ ভালো হচ্ছে না, ডেফিনেটলি আপনারা সমালোচনা করবেন।
সালাউদ্দিন সরে দাঁড়ানোর ২৪ ঘণ্টা না পেরোতেই সভাপতির পদে নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন সাইফ পাওয়ারটেকের কর্ণধার তরফদার রুহুল আমিন। এছাড়াও বাফুফের সাবেক সহসভাপতি তাবিথ আউয়াল এবং বর্তমান সহসভাপতি ইমরুল হাসানের নামও আলোচনায় আছে। আলোচনায় আসা তরফদার রুহুল আমিন মূলত ব্যবসায়ী হলেও ফুটবলের সাথে তার পথ চলা ২০১৫ সাল থেকে। ২০১৬ থেকে ২০২২ সাল পর্যন্ত ফুটবলে অঢেল অর্থের বিনিয়োগ করেছেন তিনি। বসুন্ধরা কিংসের আগে প্রথম পেশাদার ফুটবল ক্লাব সাইফ স্পোর্টিং গড়ে তোলেন তিনি। সেই ক্লাব থেকে জাতীয় ফুটবল দলে এখন অনেকেই প্রতিষ্ঠিত। এদিকে গত ৪ বছরে দেশের ফুটবলে অন্যতম আলোচিত সংগঠকের নাম ইমরুল হাসান। বসুন্ধরা কিংসের এই সভাপতি বর্তমানে বাফুফের সহসভাপতি হিসাবে আছেন। ফুটবলের বিভিন্ন ক্লাব জেলা পর্যায়ে ফুটবল উন্নয়নে সহায়তা করে আসছেন তিনি। অন্যদিকে সবকিছু বিবেচনায় বেশ এগিয়ে আছেন তাবিথ আউয়াল। তাবিথ সাবেক ফুটবলার ও বাফুফেতে ৮ বছর ধরে সহসভাপতি ছিলেন। এখনও বাফুফের কাছে ২ কোটি টাকার বেশি পাওনা তার। বাফুফের দেনা কাটিয়ে সচ্ছলতা আনার ক্ষেত্রে তাবিথ আউয়াল ভূমিকা রাখতে পারবেন বলে মনে করছে সংশ্লিষ্টরা। ২০২০ সালে প্রতিকূল পরিস্থিতিতেও সহসভাপতি পদে টাই করেন তাবিথ আউয়াল। তবে পুনর্নির্বাচনে মহিউদ্দিন আহমেদ মহির কাছে ৪ ভোটে হেরে যান। এখন পর্যন্ত দেশের ফুটবলের সবচেয়ে বড় এই সংগঠনটির সভাপতি পদে বেশ এগিয়ে আছেন তাবিথ আউয়াল ও রুহুল আমিন। দুজনেই প্রার্থী হবেন নাকি একজন আরেকজনকে সমর্থন দেবেন সেটাই দেখার বিষয়।